সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত। জুলাই মাসের মধ্যেই হবে জুলাই সনদ, মন্তব্য করেন আলী রিয়াজ। এদিকে ডেঙ্গুতে একদিনে হাসপাতালে ভর্তি দুইশত চুয়াল্লিশ জন। সর্বশেষ শতাধিক বাংলাদেশিকে নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়ার প্রক্রিয়া শুরু। সমুদ্র বন্দরের তিন নম্বর সতর্ক সংকেত। বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দর সমূহের ওপর দিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিসহ দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এ কারণে সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আজ মঙ্গলবার সতেরোই জুন আবহাওয়া অধিদপ্তর এক সতর্কবার্তায় এসব তথ্য জানানো হয়। আবহাওয়াবিদ আহিদুর রহমান স্বাক্ষরিত আবহাওয়ার সতর্কবার্তায় জানানো হয়েছে, সক্রিয় মৌসুমি বায়ুর কারণে উত্তর বঙ্গোপসাগর এলাকায় বজ্রমেঘ তৈরি হচ্ছে এবং বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরের সমূহের ওপর দিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিসহ দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। ওই বার্তায় আবহাওয়া অধিদপ্তর বলছে, চট্টগ্রাম, কক্সবাজার ও মংলা এবং পায়রা সমুদ্র বন্দর সমূহকে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। জানাবো, জুলাই মাসের মধ্যেই হবে জুলাই সনদ, উল্লেখ করেন আলী রিয়াজ। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেছেন, আগামী জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ চূড়ান্তের লক্ষ্যে কাজ চলছে। মঙ্গলবার সতেরোই জুন সকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির দোয়েল হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ে আলোচনার শুরুতে তিনি এই কথা জানান। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে জুলাই সনদ চূড়ান্ত করা হবে জানিয়ে আলী রিয়াজ বলেন, হয়তো সব বিষয়ে সব রাজনৈতিক দল একমত হবে না, কিন্তু সবাইকে ছাড় দেওয়ার মনোভাব নিয়ে আলোচনা চালিয়ে যেতে হবে। তিনি জানান, এখন থেকে টানা তিন দিন আলোচনা চলবে, এরপরেও আলোচনা অব্যাহত থাকবে। রাজনৈতিক দলগুলি রাজি থাকলে সাপ্তাহিক ছুটির দিন শনিবারও আলোচনা করতে রাজি কমিশন। বৈঠকে উপস্থিত রয়েছেন বিএনপির সালাউদ্দিন আহমেদ, ইসমাইল জবিউল্লাহ, জাতীয় গণফ্রন্টের টিপু বিশ্বাস, খেলাফত মজলিসের আহমেদ আব্দুল কাদের, গণসংহতি আন্দোলনের আবুল আশান রুবেল, এবি পার্টির আসাদুজ্জামান ফুয়াদ, এনসিপির তাসনিম জারা, লেবার পার্টির মোস্তাফিজুর রহমান, এলডিপির রেদওয়ান আহমেদ, বিএলডিপির শাহাদত হোসেন সেলিম, জেএসডি শহীদুদ্দিন মাহমুদ স্বপন, Bangladesh জাসদের মোস্তাক হোসেন সহ তিরিশটি রাজনৈতিক দলের নেতারা। বৈঠকে জামায়াতে ইসলামীর কোনো প্রতিনিধিকে দেখা যায়নি। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ এ বৈঠকে সভাপতিত্ব করেছেন। বৈঠকে রয়েছে কমিশনের সদস্য বিচারপতি এমদাদুল হক, বদিউল আলম মজুমদার, আইয়ুব মিয়া, এখতারুজ্জামান, সফরাজ হোসেন ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। এদিকে ডেঙ্গুতে একদিনে হাসপাতালে ভর্তি দুইশত চুয়াল্লিশ জন। গত চব্বিশ ঘন্টায় দেশে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে দুইশো চুয়াল্লিশ জন হাসপাতালে ভর্তি হয়েছেন। এই সময়ের মধ্যে কেউ মারা যায়নি। তবে চলিত বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে মৃত্যু হয়েছে ত্রিশ জনের এবং হাসপাতালে ভর্তি হয়েছেন ছয় হাজার চারশত ছেষট্টি জন। মঙ্গলবার সতেরোই জুন স্বাস্থ্য অধিদপ্তর হেলথ এমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুমের দেওয়া তথ্য থেকে এইসব তথ্য জানা যায়। স্বাস্থ্য অধিদপ্তর জানায়, এই মাসে এখন পর্যন্ত দুই হাজার একশো একুশ জন ডেঙ্গু রোগী আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। সারা দেশের বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতালে বর্তমানে সাতশত আটত্রিশ জন ডেঙ্গু রোগী ভর্তি আছেন, যার মধ্যে ঢাকায় একশো উননব্বই জন, বাকি পাঁচশো উনপঞ্চাশ জন ঢাকার বাইরে বিভিন্ন বিভাগে। স্বাস্থ্য অধিদপ্তর তথ্য অনুযায়ী বলছে স্বাস্থ্য অধিদপ্তর তথ্য বলছে এই বছরের জানুয়ারিতে এক হাজার একশো একষট্টি জন, ফেব্রুয়ারিতে তিনশো চুয়াত্তর জন, মার্চে তিনশো ছত্রিশ জন, এপ্রিলে সাতশো এক জন, মে মাসে এক হাজার সাতশত সাতত্রিশ জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছে। এর মধ্যে জানুয়ারিতে দশ জন, ফেব্রুয়ারিতে তিন জন, এপ্রিলে সাত জন, মে মাসে তিন জন এবং জুনে এখন পর্যন্ত মারা গেছেন মোট সাত জন। সর্বশেষ তেহরানে হামলার ঝুঁকিতে দূতাবাসের রাষ্ট্রদূতের বাসভবন, শতাধিক বাংলাদেশিকে নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়ার প্রক্রিয়া শুরু। তেহরানে বাংলাদেশের দূতাবাসের কর্মকর্তা তাদের পরিবার সহ শতাধিক বাংলাদেশিকে নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। জীবনের ঝুঁকি নিয়ে দূতাবাসের কর্মকর্তারা দায়িত্ব পালন করছেন। বাংলাদেশি রাষ্ট্রদূতের জীবনের ঝুঁকি থাকায় তিনি সোমবার ষোলো জুন রাতে নিজের বাসভবন ছেড়ে আরেকটি নিরাপদ জায়গায় অবস্থান করেন। এসব তথ্য জানিয়েছেন ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আমিন সিদ্দিকী। মঙ্গলবার সতেরোই জুন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ইরান ইসরায়েলের যুদ্ধ পরিস্থিতি এবং প্রবাসী বাংলাদেশিদের নিরাপত্তা বিষয়ক শীর্ষক সংবাদ সম্মেলনে তিনি এসব তথ্য জানান। ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব বলেন, সরিয়ে নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে, এজন্য একটি বড় অক্ষরের অর্থের প্রয়োজন। এই অর্থ পাঠানোর চেষ্টা করছি। দূতাবাসে এই তহবিল আছে, সেটি দিয়ে ইতিমধ্যে প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তিনি আরও জানান, চ্যান্সারি ও রাষ্ট্রদূতের বাসভবনে হামলার ঝুঁকি বেশি ছিল, রাষ্ট্রদূত সোমবার ষোলোই জুন রাতে নিজের বাসা ছেড়ে নিরাপদ স্থানে চলে গিয়েছিলেন। রুহুল আমিন সিদ্দিকী জানান, তেহরানে আছেন এমন একশো জনের মতো বাংলাদেশি আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন। তাদের সহ দূতাবাসে যত পরিবার আছে তাদেরকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার ব্যবস্থা করা হবে। তিনি বলেন, দূতাবাসের কর্মকর্তারা জীবনের ঝুঁকি নিয়ে তাদের দায়িত্ব পালন করছেন। এখনকার সিদ্ধান্ত হচ্ছে তেহরান থেকে যতটুকু দূরত্বে গেলে নিরাপদ থাকা যাবে তারা যেন ততটুকুই দূরত্বে গিয়ে থাকেন, অর্থাৎ নিরাপদ স্থানে সরে যাওয়া। রুহুল আমিন সিদ্দিকী আরও জানান, একশো জনকে রাখার মতো একটি জায়গা পাওয়া সম্ভব নয়, তাদেরকে বিভিন্ন জায়গায় সেক্টরে রাখতে হবে, সবাইকে একসঙ্গে সরিয়ে নেওয়া যাবে না। তাছাড়া সব মিলিয়ে যেখানে একটি যুদ্ধ ব্যবস্থা বিদ্যমান। ইরানে বেশ কিছু সংখ্যক ভারতীয় নাগরিক আছেন। ভারত তাদের নাগরিকদের তেহরান থেকে সরিয়ে ইরানের ভিতরে নিরাপদ স্থানে নিয়ে গেছেন। ভারতীয়দের একটি সুবিধা হচ্ছে তাদের ব্যাংকিং চ্যানেলের অসুবিধা নেই। পাকিস্তানি নাগরিকরা ইরান পাকিস্তান সীমান্ত দিয়ে নিজ দেশে যেতে পারবে, ওই সীমান্তে খোলা আছে বলে তিনি জানান।